বলে, তুমি ভালো নাকি খারাপ এটা চারপাশের মানুষই তোমায় বলে দেবে। আমি এসব কথায় একমত হতে পারি না, কারণ নিজের চেয়ে নিজেকে আর কে বা বেশি চেনে? কেউ না। কেউ যেমন তোমার ভেতরে থাকা দুঃখগুলো জানতে পারে না কোনো দিন, ঠিক তেমনই তুমি ভালো নাকি খারাপ এটাও তোমার চেহারা দেখে বলে দেওয়ার উপায় থাকে না তাদের হাতে। বাহ্যিক আচরণ, উফ, এটাও ভুল উপায় আসলে, কারণ মানুষ মুখোশ পরতে ভালোবাসে। সে যেমন তার বুকের ক্ষত মুখের হাসি দিয়ে ঢেকে রাখতে পারে, তেমনই ভালো মুখোশ দিয়ে ভেতরের পশুত্বটাকেও আড়াল করতে পারে। কী লাভ দিনের আলোয় ভালো হয়ে রাতের আধারে কালো হয়ে যাওয়ায়, যে কালোতে সবার ভয়? তাহলে কিভাবে বাহ্যিকতা দিয়ে পুরো মানুষটাকে যাচাই করা যায়? এটা তেমন যেমন একটা প্রচলিত প্রবাদ আছে, চকচক করলেই সোনা হয় না। তুমি কেমন? এ প্রশ্নের উত্তর তোমার কাছেই আছে। যদি খুঁজে না পাও তবে আমি বলবো, আয়নার সামনে দাঁড়াও ঠান্ডা মাথায়, দীর্ঘ একটা শ্বাস নিয়ে আয়নায় থাকা তুমিটাকে প্রশ্ন করো। যদি মাথা নিচু না হয় তবে দেখবে প্রশান্তিতে তোমার মুখে হাসি চলে এসেছে, আর যদি নিচু হয়ে যায় তবে বুঝবে এখনও অনেক পথ বাকি, যে পথে পুরোটাই নিজেকে শুধরে নেওয়ার যুদ্ধ করে যেতে হবে তোমায়। আর যেদিন তুমি এ যুদ্ধে জিতে যাবে সেদিন আপনা আপনিই তোমার ঠোঁটে এক চিলতে হাসির রেখা স্পষ্ট হবে, ঠিক যেন তুষারের ভেতর ফুটে থাকা একটা লাল গোলাপ।